ফুলের বনেতে ফাগুন দিনেতে যেমন বাতাস লাগে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আজ হচ্ছে আমার বোনের বিয়ে, আর অনেক ভিডিও আমি করতে পারিনি, সব ভিডিও আমার কাছে নেই, তাই যেটুকুনি ভিডিও আছে সেটুকুনি দিয়ে ব্লগটা বানিয়ে ফেললাম। আর আমার একটু আগে সব তো আলতা পরা টালতা পরা এসবগুলো হয়ে গেল, সব এও যারা হয়েছিলাম তাদের আলতা পরিয়ে দিয়ে এখন আমি বানাতে বসছি ক্ষীর। এই ক্ষীর বানাবো, বোন একটু খাবে। ক্ষীরটা বানানো এদের এখানে আছে, পিসিদের এখানে, কিন্তু আমাদের ওদিকে অবশ্যই ক্ষীর বানানোর ব্যাপারটা নেই। যাই হোক, এখানে ক্ষীর বানানো যেহেতু আছে তাই একটু ক্ষীর বানিয়ে নিচ্ছি, নিয়ে বোনকে খাইয়ে দেওয়া হবে। আর এদিকে সবাই এখন দাঁড়িয়ে আছে, আমি ক্ষীরটা বানিয়ে খাওয়া দাওয়া করাবো। কিন্তু আমার কাছে আর তোলা নেই, তাই সব ভিডিও আমি দিতে পারবো না, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম তো, তো সব ভিডিও আমি করতে পারিনি, সমস্ত কিছু ভিডিও আমি করতে পারিনি, গায়ে হলুদের কিছু ভিডিও করতে পারিনি। তার মধ্যে কয়েকটা ফটো আছে, সেই ফটোগুলো আমি অবশ্যই এখানটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, একটু দেখে নিও সবাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটু লাইক করো, একটু সাবস্ক্রাইব করো, একটু সাথে থেকো সবাই। আর ক্ষীরটা আমার প্রায় হয়ে গেছে। আর ক্ষীর বলতে এটা একটু দুধ দিয়ে চিনি দিয়ে নেড়ে নিয়েছি, আর কিছুই নয়। আর মিষ্টি জিনিস তো বোন ভালো করে খেতেও পারেনি এটা, কারণ সারাদিন তো খাওয়া দাওয়া নেই, ওই দু তিন চামচ মতো খেয়েছে, দিয়ে আর খেতে পারেনি। যাই হোক, আমি চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এদিকে চলে এসছে এই যে। আর গায়ে হলুদের কিছু ফটো বললাম না, কিছু ফটো দিয়ে দিয়েছি, কারণ আমার গায়ে হলুদের সব কিচ্ছু ভিডিও তোলা নেই গো, সব খুব ব্যস্ত ছিলাম, তার জন্য ওদিকটা কিচ্ছু ভিডিও করতে পারেনি। আর এখন বিয়ে স্টার্ট হয়ে গেছে। আর আজ লগন সাজ ছিল প্রায় সাড়ে সাতটা থেকে, তাই বড় চলে এসছে খুব তাড়াতাড়ি, সেগুলো আমরা কিছুই দেখতে পাইনি, সাজতে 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 বর চলে এসছে। আর বিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই বিয়ে দিচ্ছে। আর এখন আমরা সবাই এসে পাশেই বসে আছি, সব ভাইরা বোনেরা সব আছি। আর এখন মনে হচ্ছে সকাল থেকে ভালোভাবে ব্লগ ভিডিওটা করলেই ভালো হতো। যাই হোক, যা ভিডিও মিডিও পেয়েছি সেই দিয়ে একটু ছোট্টখাট্ট করে ব্লগ বানিয়ে দিলাম। যদি ভালো লাগে সবাই একটু পাশে থেকো। আর চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।